ওরে বাবা, রিয়াম নিজে নিজে খাচ্ছে। রাফান, তুমি খেতে পারতেছো? আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা তো অনেক ভালো আছি। আজকে রিয়াম মানহা এই প্রথম তার দাদু বাড়িতে আসা উপলক্ষে খদরের আয়োজন করা হচ্ছে। খুব সুন্দর করে সবকিছু আয়োজন হচ্ছে।
তো এখানে তোমার বেগুন নিলাম, আলু নিলাম, আর দেশি মুরগি নিলাম, আর তোমার পেঁয়াজ ও ডালের বড়া করব।
তাদেরকে হুম দুইটা। হ্যাঁ, আম্মু হচ্ছে এখানে পেঁয়াজুর জন্য এটা নিচ্ছে, আর পোলাও, তারপরে আলু, তারপর বেগুন সুন্দর করে কেটে নিছে।
পোলার চাল নিচ্ছি। আর তোমার বিটিয়া পা ওইদিকে সবকিছু কোটা বাসা করতেছে।
আর আর বিউটি আপু এদিকে গাজর অন্যান্য সবকিছু কাটতেছে, করতেছে বাচ্চাদেরকে নিয়ে।
তো ওরা তো প্রথম বাংলাদেশে আসছে, আম্মা বলতেছে ওদেরকে হদর দিবে।
হ্যাঁ, মানহা আর রিয়াম তো এই প্রথম বাংলাদেশে আসা, তাই তাদের জন্য এই একটা আয়োজন। আর তার উপর হচ্ছে মামানিরও, যেহেতু এত বছর পর আসছে।
ওরা অনেক বছর পরে বাংলাদেশে আসলো।
হ্যাঁ, আম্মু আর বিউটি আপা মিলে খদরের আয়োজন করতেছে হ্যাঁ, রাতের জন্য এখানে দুইটা চিকেন আর হচ্ছে এখানে বেগুন আলু ভাজা।
রাত্রির জন্য। বেগুন ভাজা আর আলু ভাজা দিয়ে দো।
দাও।
তো গ্রামের রান্না সন্ধ্যাবেলা, তো এই জন্য বাইরে করে ফেলতেছি।
হ্যাঁ,
বাইরে রান্না তো সুন্দর, খাওয়ালে রান্না লাকড়ি রান্না কি আছে? আগুনও
বিউটি আপা আর আম্মু মিলে পেঁয়াজু ভাজতেছে খদরের জন্য।
অনেক মসমস হয়েছে, আমি খাইতেছি, অনেক স্বাদ হয়েছে।
হুম, তো দুইজন মিলেই করতেছে খদরের আয়োজন।
নিয়ে আসো, নিয়ে আসো, যাও।
Thank you, thank you বলো।
বাবা আসো,
তো আই তার আদর করে শেষ করতে পারো।
বাবা আসো,
আই দাও তো পাইতে পাইতে আদর নেই।
নিয়ে চলো চলো আসো। আর আমি খাইতে বসো।
ও ইয়া স্কুলে গেছে না, ইয়ার বোন আসছিল যে।
যা তোমরা খাও, ধরো।
বসো।
আপনি দেন
শুরু করেন।
হুম, হ্যাঁ হ্যাঁ, খাও তুমি,
ইয়ারা রাফান স্টার্ট করো, প্রিয়াম স্টার্ট করো।
তোমাদের জন্য তো তোমরা
তোরান কই
No, খাও খাও।
না না,
ওরা খাইবো
একসাথে বসতে বসে
ওরে বাবা, রোজা ধরো, খাও।
হুম, খাও খাও।
রোজা ধরো,
ওরে বাবা।
মানহা, ও
নো, নো, তো বসো।
ধরলাম।
হুম।
ওরে বাবা, রিয়াম নিজে নিজে খাচ্ছে। রাফান, তুমি খেতে পারতেছো? ও রাফান পেঁয়াজও নিছে। রাফান মনে হয় পেঁয়াজুটা পছন্দ করে।
লোক আস্তে আস্তে দিয়ে দাও, তাহলে আবার আর খাওয়াইতে না।
হুম, সবাই মিলে খদর খাচ্ছে।
দেখলাম।
এগুলো কি নানুর মুরগি? নানু যে পালে, পালা মুরগি মনে হয়।
দেশি মুরগি।
হুম,
চিকেন খাও আম্মু, চিকেন খাও।
দিতেছি।
মানহা, তারপর হচ্ছে মামানি, বাকি সবাই সিক ধরতে গেলে।
নাও, এখান ধরো, এখান ধরো, এখান ধরো, এটা
মজা হয়েছে।
খাইতে
এই নাও।
নো।
হ্যাঁ, এখন খাও, বাইট দাও,
ডিম খাবো না।
বাইট দাও।
খা।
প্লেট লাগবো নাকি?
হুম হুম এটা হেল্প কর,
হুম হুম।
মানে ওপরাটা নিতে পারবে না। সবাই মিলে একসাথে খদর খাওয়ার মজাই আলাদা। এদিকে মানহাকে মামানি খাই দিচ্ছে।